বড় ভাই আক্তারুজ্জামান আর ছোট ভাই আনিসুজ্জামান। পরিবারের তিন ভাইয়ের মধ্যে আক্তার সবার বড় আর আনিস সবার ছোট। এদেশের রাগবির উন্নয়নে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে চান এই দুই ভাই। বাংলাদেশ রাগবি ফেডারেশন ইউনিয়নের অ্যাডহক কমিটিতে বড় পদে আছেন এই দুজন। বড় ভাই আক্তারুজ্জামান সাধারণ সম্পাদক আর ছোট ভাই আনিসুজ্জামান সহ সভাপতি। দুই ভাই যার যার কাজ ভাগ করে নিয়েছেন। তাদের মধ্যে বন্ডিংটাও দারুণ।
আমরা তিন ভাই, আমরা সব কিছু একসাথে করি। তো আমরা দুই ভাই, আমরা we all love sports. আর আসলে আমরা চাচ্ছি যে স্পোর্টসটা ডেভেলপ করতে, এনিথিং that আসলে আমাদের বাংলাদেশের ফ্ল্যাগটা মানচিত্রে উঠুক, একটা রেপুটেশন আসুক, সেটা আমাদেরকে আসলে ফ্যাসিনেট করে। তা আমাদের আসলে কিছু নেওয়ার নাই, আমাদের দেয়ার। আমি ফিল্ড ওয়ার্কটা কাজ করি, যে কীভাবে যে ফিল্ড ওয়ার্কগুলি ম্যানেজ করতে হয়, কীভাবে প্লেয়ারকে ট্রেন করতে, ম্যানেজ করতে হয়, কীভাবে টুর্নামেন্টগুলো ম্যানেজ করতে হয়, সে করে স্পন্সর্স, তারপর হচ্ছে কীভাবে এটাকে গ্লোবালি সে মার্কেট করতে পারে, কীভাবে সে খেলাটাকে বিভিন্ন গ্রাম লেভেলে সে নিয়ে যেতে পারে, সেই জিনিসগুলো সে করে। আর আমি জাস্ট করি কীভাবে জিনিসগুলো ফ্যাসিলিটেট করা যাবে। তো এইভাবে আমরা দুইভাবে ভাগ করে নিয়েছি। যেরকম সব লোকাল আছে, ইন্টারন্যাশনাল আছে, তো বোথ জিনিসটা আমরা ওইভাবে ম্যানেজ করছি।
আমরা তো এক বাসায় থাকি, আমার বড় ভাই আমার উপরে থাকে, আমরা সারাক্ষণ স্পোর্টস থেকে নিয়ে সব কিছু নিয়ে আমরা খুবই ইনভলভ থাকি। আমাদের বাসায় একটা খুব ছোটোবেলা থেকে একটা প্র্যাকটিস, আমরা ভিডিও গেমে ওয়ার্ল্ড কাপ খেলি। তো প্রতি মাসেই আমরা তিন ভাই, আমাদের প্রতিবেশী যারা আছে সবাই মিলে আমরা কম্পিউটারে বসে বসে ফুটবল ফিফা ওয়ার্ল্ড কাপ খেলি, একটা টুর্নামেন্ট করি যেখানে আমরা ট্রফি দেই। এটা আমি আপনাদেরকে বলছি 1988, 89-এর কথা, এখন 2025। এখন ওই একটা ছোট্ট একটা স্বপ্ন টিভি স্ক্রিন থেকে এখন আমাদের একটা রিয়ালিটি হয়ে গেল, যেখানে আমরা 24টা টিম নিয়ে আমরা এখানে একটা টুর্নামেন্ট করছি।
বাংলাদেশের রাগবি নিয়ে দুই ভাইয়ের স্বপ্ন অনেক বড়। এদেশের রাগবিকে অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার পরিকল্পনা তাদের।
আমরা আরও ছয়টা, টোটাল ছয়টা টুর্নামেন্ট, একটা হয়েছে, আরও পাঁচটা টুর্নামেন্ট আমরা করব, যে টুর্নামেন্ট থেকে আমাদের ট্যালেন্ট হান্ট হবে। আমরা কিন্তু এখন বর্তমানে খেলে আর্মি টিমের উপরে, আর্মি প্লেয়ারের উপরে ডিপেন্ডেন্ট। তখন কিন্তু সেটা হবে না, তখন হবে যে প্লেয়ারগুলি আরও বিভিন্ন জায়গা থেকে প্লেয়াররা আসবে। স্কুলগুলিতে আমরা স্টার্ট করছি, স্কুলে কিন্তু এখনই রেজিস্টার্ড হয়ে গেছে, স্কুলে বাধ্যতামূলক এখন রাগবি থাকবে। আমরা বলও প্রোভাইড করেছি। তো মোটামুটি, এবং আমাদের কিন্তু অলরেডি 49টা কোচ আছে, যারা বিভিন্ন স্কুলে ওরা চাকরি নিতে পারে অ্যাজ এ কোচ হিসেবে, অ্যাজ এ টিচার হিসেবে। তো ওইখান থেকে আমরা জিনিসটা ডেভেলপ করবো। It's a long lengthy process. At the same time আমরা চাচ্ছি যে ন্যাশনালটাও বেটার করতে। যদি প্রয়োজন হয় আমরা ফরেন প্লেয়ার যেভাবে ফুটবল নিয়ে আসে সেভাবে নিয়ে আসবো, নিয়ে এসে আমরা যেন রেজাল্ট আসে, because after all everyone wants to see result. তো রেজাল্টটা দেখলে কিন্তু এখনকার জেনারেশন ছেলেপেলে, ঢাকা শহরে যারা ছেলেপেলে আছে ওয়েল বিল্ট, তারাও ইন্টারেস্টেড হবে। তারা মনে করবে, you know what, rugby তো ভালো খেলে, যেরকম ক্রিকেট খেলতেছে, ফুটবল খেলতেছে, আমরাও ভালো খেলতে পারবো, আমরা পার্টিসিপেট করি।
আমরা এখন এশিয়া রাগবির মেম্বার। আমাদের দোনো ভাই, বড় ভাইয়ের ইনশাআল্লাহ ওনার গাইডেন্সে, আমাদের প্রেসিডেন্ট মহোদয় আব্দুল্লাহ জহির স্বপন আঙ্কেলের ওনার গাইডেন্সে আমরা খুব শীঘ্রই আপনার নেক্সট ইয়ারের ভিতরে ওয়ার্ল্ড রাগবির মেম্বারটা হয়ে যাব। তখন আমাদের রাগবি টিমটা ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে পড়ে আসবে। আমাদের কথা হচ্ছে রাগবিটাকে আমরা একটা লোকাল স্পোর্ট, যেটা নিয়ে অনেকে জানে না, এটা না, আমরা এটাকে ইন্টারন্যাশনাল লেভেলে নিয়ে যাব।
যেটা মানে হচ্ছে আমাদের ফেডারেশন থেকে নিয়ে, প্লেয়ার থেকে নিয়ে, সবারই ফিজিক্যাল ফিটনেস থেকে নিয়ে সব কিছু আমরা ডেভেলপ করব। আমাদের মেইন জিনিস হচ্ছে খেলা, কিভাবে আরও খেলা করতে পারি। ইনশাল্লাহ রাগবি রিলেটেড যত যা খেলা থাকবে আমরা সব কিছুতে ইনশাল্লাহ পার্টিসিপেট করব। আমরা রাগবিকে অন্য একটা লেভেলে নিয়ে যাব, জানি বাংলাদেশ নিয়ে মানুষ যখন কথা বলবে তারা বলবো, "ও, Bangladesh has a very good rugby team." So আমরা ওইটাই আমাদের ইচ্ছা, দেশকে প্রমোট করা, দেশের মানুষদেরকে প্রমোট করা আর দেশের খেলাকে প্রমোট করা। এই তিনটা পজিটিভ ইয়ে নিয়ে আমরা আগাতে চাই আর কি ইনশাল্লাহ।
দুই ভাইয়ের রসায়ন জমে গেলে আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের রাগবিও মাথা উঁচু করে দাঁড়াতে পারে। এস আলম শিপলু, Khela Pratidin, ঢাকা।